সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের আবেগ, নিজের অনুভূতি, নিজের সৃজনশীলতা প্রকাশ করে থাকে। সোশ্যাল মিডিয়া এই সময় আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, পাশাপাশি আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। কোনোভাবে চাইলে আমরা এই সোশ্যাল মিডিয়াকে কিন্তু এড়িয়ে যেতে পারবো না। বাচ্চা থেকে বয়স্ক প্রায় সব ক্ষেত্রের মানুষরাই এই সোশ্যাল মিডিয়াকে স্ক্রল করে থাকে। আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ অনেক ভালো কাজ করেন, নিশ্চয়ই করেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে অনেক খারাপ কাজ হয় সেটা বোধহয় একটা বাচ্চাও জানে। সোশ্যাল মিডিয়াতে যেই ধরনের কন্টেন্ট দেখানো হয় আজ থেকে দশ থেকে পনেরো বছর আগেও তা কিন্তু অস্বাভাবিক ছিল, কিন্তু এখন তা নর্মালাইজ করে গেছে। কিন্তু কেন? আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনে ঠিক কি প্রভাব ফেলছে এবং সমাজে এর ইম্প্যাক্টটাই বা কি, আমি সেই দিকগুলো আজ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার আপনারা জানবেন আমি গত সপ্তাহে স্বামী বিবেকানন্দের একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটা বানানোর জন্য আমাকে কিন্তু রীতিমতো পড়াশোনা করতে হয়েছে। আমি এটা অন্তত বুঝেছি যে আমাদের সমাজ গঠনে শুধু স্বামীজি নন, সমগ্র মনীষী তারা কিন্তু নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন এবং আমাদের একটা সুন্দর সমাজের স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন। আমরা সেই সমাজকে এই সময় কলুষিত করছি। আমি কাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি আপনারা জানেন? আমি বলছি একটা অংশের মেয়েরা। সরি, আমি কোনো মেয়েকে কিন্তু হার্ট করতে চাই না। কোনো মহিলা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তার কাছে সরি, কারণ এই ভিডিওতে আমি কোনো ভদ্র মেয়ে বা যেসব মেয়েরা নিজেদের মতন করে লড়াই করে চলেছেন আমি তাদেরকে কুর্নিশ জানাই। তাদের উদ্দেশ্যে নয়, যারা এই সমাজকে ব্যবহার করে নিজেদেরকে প্রদর্শন এবং প্রচারমূলক করে তুলেছেন তাদের জন্য এই কথাগুলো কিন্তু বলছি। তারা হয়তো নেম ফেম পাচ্ছেন, মানেও পাচ্ছেন, কিন্তু একটা সমাজের অংশকে তারা এলোমেলো করছেন, তারা কলুষিত করছেন। আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। কিন্তু এই ভিডিওটা অবশ্যই সবাই দেখুন। আমি ছোটদের বলবো দেখো না, তোমরা চাইলে আমার সেই ভিডিওটা দেখতে পারো, স্বামীজির ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, কি ধরনের ভিডিও দেখি আমরা সোশ্যাল মিডিয়ায়? চলো এক ঝলক দেখে নেওয়া যাক।
कितना चड्डी है आपके पास? किस कलर की चड्डी पहने हो? हम्म, बताओ।
জিম, যোগা, মেডিটেশনের নাম করে এক শ্রেণীর মেয়েরা এখানে নিজেদের শরীরকে উন্মুক্ত করে প্রদর্শন করছেন, আর পর্দার ওপারে যেই ইউথ জেনারেশন এই ভিডিওসগুলো দেখছে তারা কিন্তু স্বাভাবিক এবং অস্বাভাবিকের মধ্যে পার্থক্যটা ভুলে যাচ্ছেন। দ্বাদশ শতকের ইজিপ্টের এক সুলতান সালাদিন ইউসুফ একটা মূল্যবান কথা বলেছিলেন, যদি কোনো জাতিকে ধ্বংস করতে হয় তাহলে সেই জাতির সাথে যুদ্ধে না গিয়ে সেই জাতির মধ্যে যৌনতাকে ছড়িয়ে দাও, অর্থাৎ নিউডিটি, সেই জাতি এমনি ধ্বংস হয়ে যাবে। যদি আপনি কথাটাকে একটু তাৎপর্যপূর্ণভাবে বিচার করেন তাহলে দেখতে পাবেন যে কোথাও একটা নগ্নতাকে প্রচ্ছন্নভাবে প্রমোট করার চক্রান্ত এই সমাজে কিন্তু চলছে। ষোলো থেকে পঁচিশ বছরের মেয়েরা Instagram এ বিভিন্ন ভিডিওতে নিজেদের শরীর দেখিয়ে ইনকাম করার চেষ্টা করছে। যে বয়সে তাদের স্টাডি করার কথা, নিজের কেরিয়ারে ফোকাস করার কথা, সেটাকে বাদ দিয়ে তারা এই ধরনের কন্টেন্টে নিজেদেরকে সামিল করছে। তবে একথা বলা যেতে পারে যে এই কন্টেন্ট তারা যেমন করছে, আমাদের কাকিমা জেঠিমা তারাও কিন্তু পিছিয়ে নেই। আসুন এক ঝলক দেখে নিই। যে কথা যেখানে বলা যায় না সে কথাই তারা সেখানে বলছেন। আসুন।
मुझे सपोर्ट करें ताकि मैं अपना मकान ले पाऊँ अपनी।
সোশ্যাল মিডিয়া যারা স্ক্রল করেন তারা অঞ্জলি অরোরাকে নিশ্চয়ই চিনবেন। ইনি কাঁচা বাদাম গানে একটি নাচ করে ভাইরাল হয়েছিলেন। সম্প্রতি তিনি চার কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনেছেন। চার কোটি টাকা! যেখানে একটা মেয়ে কষ্ট করে পড়াশোনা করে নানা প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সেই বয়সের আরেকটা মেয়ে শুধুমাত্র নাচ গান করে অনেক টাকা রোজগার করে একটা বাড়ি পর্যন্ত কিনে ফেলছেন, গাড়ি পর্যন্ত কিনে ফেলছেন। আর এসব দেখে স্বাভাবিকভাবেই যে মেয়েটি পড়াশোনা করে বড় হচ্ছিল সেও ভাবতে থাকবে তাহলে পড়াশোনা করে লাভ কি, তাহলে আমিও তো এইভাবে উপার্জন করতে পারি। আর সেই দিন কিন্তু বেশি দেরি নেই যা আমার এবং আপনার ঘরেও এর আঁচ এসে ফেলবে। একদিন আমার আর আপনার ঘরের মা বোনেরা ঠিকই একই কাজ করতে চাইবে, আর সেদিন কিন্তু আমরা বাধা দিতে পারবো না। নমস্কার, আমি শঙ্খ, Cultivate Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার তাদেরকে অনেক ভালোবাসা, আর আমার যারা আপনারা নতুন ভিউয়ার তাদেরকে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা হারিয়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবার বলি যে কবে থেকে স্বামী স্ত্রীর বেড রিলেশন আমাদের ক্যামেরার সামনে নর্মাল হতে শুরু করলো, আর এর ইম্প্যাক্টে কি পড়ছে যুব সমাজের মধ্যে সেটাও বলবো। আর হ্যাঁ, যারা এই ধরনের কন্টেন্ট বানিয়ে অনেক টাকা রোজগার করছেন তাদের উদ্দেশ্যেও একটা কথা আছে, কিন্তু সেটা ভিডিওর একদম শেষে। তাই ভিডিওটা টেনে টেনে না দেখে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। তো চলুন শুরু করা যাক। আসুন এবার জেনে নেওয়া যাক কবে থেকে এই ভালগার কন্টেন্ট মানুষের মধ্যে জনপ্রিয়তা পেল। দু হাজার দশ সালের ছয়ই অক্টোবর Instagram প্রথম লঞ্চ হয় এবং প্রথম দিকের গ্রাহক সংখ্যা ছিল পঁচিশ হাজার। আর দু হাজার পঁচিশ সালে আপনি কি জানেন এর গ্রাহক সংখ্যা কত?
One point four four billions, যেটা হয়তো আমরা মুখে চটজলদি হিসাবও করে উঠতে পারবো না। প্রথম দিকে এই অ্যাপে শুধু ছবি পোস্ট করা যেত এবং কিছু মুখভঙ্গিমার মধ্য দিয়ে ছবি পোস্ট করে মানুষকে দেখানো যেত। কিন্তু পরে যখন রিলস অপশন এলো, মানুষ সেখানে নিজে নাচাগানা করে অবশ্যই ভিডিও দিত। প্রথম দিকে এত ভালগারিটি ছিল না, কিন্তু যখন মানুষ এই ধরনের ভিডিও দেখে হাঁপিয়ে উঠলেন, সেই সময় মানুষ হাতিয়ার করলেন ভালগারিটিকে। টিকটক ব্যান হয়ে গেছে, টিকটকের আর্টিস্টরা এই প্ল্যাটফর্মে শিফট করলো, আর তখন থেকেই দেখা দিল নোংরামি। যে যা পারছে সেরকম ভাবে নিজেকে প্রদর্শন করছেন এই অ্যাপে। এবার আপনারা হয়তো ভাববেন বা বলবেন, কেউ যদি শরীর দেখিয়ে বা তার মতন করে রোজগার করতে চায় সেখানে আমার আপত্তিটা কোথায়? বিশ্বাস করুন, আমার বিন্দু মাত্র কোনো আপত্তি নেই। কেউ যদি রোজগার করতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই রোজগারকে কেন্দ্র করে মানুষ যে ধরনের সামাজিক অবক্ষয় করে চলেছেন সেখানে আমার আপত্তিটা রয়েছে। কি ধরনের সামাজিক অবক্ষয় হচ্ছে সেটা আমি জানাবো ভিডিওর পরবর্তী পর্বে। Attention is a big currency. কি অদ্ভুত না? কি অনায়াসে অ্যাটেনশন পাওয়ার জন্যে মানুষ এখানে কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করে দিচ্ছে, না আছে কোনো রেস্ট্রিকশন, না আছে কোনো সেন্সর। যে ভিডিও তারা আপলোড করছেন তারা নিজেদের সর্বনাশ যেমন করছেন, পাশাপাশি সর্বনাশ করছে বাচ্চাদের। কারণ এখানে নয় থেকে নব্বই প্রায় সবাই এই ধরনের কন্টেন্ট দেখে বড় হচ্ছে এবং তাদের শৈশবে তাদের মনে যে কি প্রভাব পড়ছে তারা নিজেরাও সেটা বুঝতে পারছে না, তাদের মা বাবারা সেটা বুঝে উঠতে পারছে না। কিন্তু তাদের হাতেও কিছু নেই, তাদের হাতে কিছুই করার নেই। আপনারা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা নিশ্চয়ই জানবেন যে জারা ডার নামে এক পিএইচডি স্কলার শুধুমাত্র অনলি ফ্যান্সে মডেল হবে বলে সে তার পড়াশোনা ছেড়ে দিয়েছিল। আচ্ছা, অনলি ফ্যান্স জিনিসটা কি? আমার মনে হয় আমার থেকে আপনারা বেশি ভালো জানেন। অনলি ফ্যান্স হলো, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, যেখানে যে ভিডিও আমরা সবার সামনে দেখতে পারি না সেই ধরনের ভিডিও দেখানো হয়ে থাকে। এমনকি আপনি কি ধরনের পরিষেবা পেতে চাইছেন সেটা চার্টের মধ্য দিয়ে তার পাশে প্রাইসও লেখা থাকে, সেখান থেকে আপনি সার্ভিস নিতে পারেন। যাই হোক, সে কথা বাদ দিন। অনলিফ্যান্স ছাড়াও এমন অনেক অ্যাপ আছে যেখান থেকে চাইলে ইউথ জেনারেশন সার্ভিস নিতে পারে, কিন্তু ভারত সরকার এই ধরনের অ্যাপকে কখনোই স্বীকৃতি দেয়নি, তা বাতিল করেছে। কিন্তু তাতে লাভটা কি হলো? সেমি নিউড কন্টেন্ট আমরা অনায়াসেই সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছি, যে কথা যেখানে বলা যায় না তা শুনে ফেলছি। এখান থেকে একটা জেনারেশন কিন্তু অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা কি করতে পারি সেটা আমি জানাবো ভিডিওর পরবর্তী পর্বে।
এবার প্রশ্ন হলো যে এই ভিডিও আমরা কি করে এড়িয়ে যেতে পারি? বন্ধুরা, আমরা কোনো ভিডিও যদি না দেখি, অ্যালগোরিদম সিস্টেম কিন্তু অন্যভাবে চলতে শুরু করবে, আমাদেরকে অন্য ধরনের ভিডিও সাজেস্ট করতে শুরু করবে। তার জন্য কি করতে হবে? আমরা এই ধরনের কন্টেন্ট আমাদের ফিডে যদি আসে, আমরা এই থ্রি ডটসে যাব, সেখানে গিয়ে not interested করে দেবো। এর ফলে আমাদের ফিডে এই ধরনের ভালগার ভিডিও আর আসবে না। তবে আমি জানি না এটা কতটা সম্ভব, কতটা আপনারা সচেতনভাবে এটা করবেন। তাও ভিডিও শুরুতে যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দেবো বলেছিলাম, আর তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, যারা আপনারা এই ধরনের ভিডিও আপলোড করছেন তারা করুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, like, comment, share, name, fame সাময়িক, সম্মানটা কিন্তু আজীবনের। আর এই সম্মান অর্থ দিয়ে কেনা যায় না, এটাকে অর্জন করতে হয় শিক্ষা, রুচি, মেধার মধ্য দিয়ে। সবাইকেই বলবো আপনারা চেষ্টা করবেন বাচ্চারা যেন এই ধরনের কন্টেন্ট না দেখে, আপনারা চেষ্টা করবেন নিজেরাও এই ধরনের কন্টেন্ট না দেখার, তাহলে অ্যালগোরিদম আপনাদের এই ধরনের কন্টেন্ট সাজেস্ট করবে না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।